আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আপনাদের মাঝে নতুন আরেকটি আর্নিং রিলেটেড ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে আপনাদের মাঝে ALIENX এর একটা টেস্টনেট ইভেন্ট শেয়ার করব। তো এই ইভেন্টটাতে আপনারা কীভাবে পার্টিসিপেট করবেন A to Z আপনাদেরকে ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটা ফার্স্ট টাইম দেখতেছেন প্রত্যেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা Airdrop থেকে মাস শেষে ভালো একটা প্রফিট ইনকাম করতে চাচ্ছেন তারা আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে আমাদের টেলিগ্রামে জয়েন করার পরে যে এয়ারড্রপগুলো শেয়ার করা হয় ওগুলোতে যদি আপনারা জয়েন করেন ইনশাল্লাহ এখান থেকে মাস শেষে ভালো একটা প্রফিট আপনারা ইনকাম করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। তো আপনাদের মাঝে আমরা একটা পোস্ট শেয়ার করে রাখবো। তো এই ইভেন্টটাতে কীভাবে জয়েন করেন, প্রথমত এখান থেকে তিনটা লিঙ্ক দিয়ে রাখছে, একটা লিঙ্ক, দুইটা লিঙ্ক, এই তিনটা লিঙ্ক। এই তিনটা লিঙ্ক কীভাবে কাজ করতে হবে সেই স্টেপ বাই স্টেপ আমি এখানে দিয়ে রাখছি, ঠিক আছে। প্রথমত যে লিঙ্কটা, এই লিঙ্কটা আপনারা এখান থেকে কপি করে মিস ব্রাউজার গিয়ে সার্চ করবেন। তো মিস ব্রাউজারে সার্চ করার পর আপনাদের মাঝে আমার ইন্টারফেস শো করবে। তো আপনার এই থ্রি ডট লাইনে ক্লিক করে ডেস্কটপ সাইট করে নেবেন। এই যে এখানে ডেস্কটপ সাইট আছে, এখানে ক্লিক করে ডেস্কটপ সাইটটা করে নেবেন। তো ডেস্কটপ সাইট কমপ্লিট হয়ে গেলে উপরে দেখেন একটা কানেক্ট অপশন পাবেন, পেজটা লোড নিচ্ছে। এই যে এখানে দেখেন একটা কানেক্ট ওয়ালেট অপশন দেখতে পাচ্ছেন, কানেক্ট ওয়ালেটের উপরে ক্লিক করবেন। কানেক্ট ওয়ালেটের উপরে ক্লিক করার পরে এখানে দেখেন মেটামাস্ক অপশন আছে, এই মেটামাস্কের উপরে ক্লিক করে আপনারা মেটামাস্ক দিয়ে কানেক্ট কমপ্লিট করে নেবেন। তো কানেক্ট কমপ্লিট হয়ে গেলে এখানে আপনার অ্যাড্রেসটা শো করবে। তো এখানে একটু স্ক্রল ডাউন করে নিচে আসলে এখানে আপনাদের মূল টাস্ক, এই টাস্কগুলো আপনাদের কমপ্লিট করতে হবে। তো এই টাস্কগুলো কীভাবে কমপ্লিট করবেন, প্রথমত এই যে এখানে দেখেন প্রথম গো নাও একটা অপশন দেখতে পাচ্ছেন, প্রথম টাস্কের এখানে গো নাওতে ক্লিক করবেন। তো গো নাওতে ক্লিক করার পরে এখানে দুইটা টাস্ক আছে, ডিসকর্ড এবং টুইটার। তো আপনারা এখানে অথরাইজার ডিসকর্ডের সাথে অথরাইজার কমপ্লিট করে নেবেন। তো যেভাবে ডিসকর্ড কানেক্ট করে এখানে লিঙ্কে ক্লিক করে অথরাইজার অপশন পাবেন, তো অথরাইজারের উপরে ক্লিক করে দেবেন। তো এখানে অথরাইজার অপশন দেখতে পাচ্ছেন, অথরাইজারের উপরে ক্লিক করে আপনারা ডিসকর্ডটা এখান থেকে কানেক্ট কমপ্লিট করে নেবেন। তো ডিসকর্ডটা কানেক্ট কমপ্লিট হয়ে গেলে আপনারা আবার গো নাও অপশন দেখতে পাচ্ছেন, গো নাওতে ক্লিক করে দেবেন। তো গো নাওতে ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন, যেহেতু টেস্টনেটের একটা ইভেন্ট, একটু সময় নিয়ে আপনারা কাজ করবেন। তো ডিসকর্ডটা কানেক্ট হয়ে গেলে ডিসকর্ডের পাশে দেখবেন জয়েন অপশন পাবেন। তো জয়েনে ক্লিক করে আপনারা ডিসকর্ডে জয়েন করে নেবেন। ডিসকর্ডে জয়েন করার পরে ডিসকর্ডের ভিতরে কিছু ভেরিফাই টাস্ক আছে, ওই টাস্কগুলো আপনারা ওখান থেকে ভেরিফাই কমপ্লিট করে নেবেন। তো আপনারা ডিসকর্ডের টাস্কটা কমপ্লিট করার পরে এখানে পাশে ভেরিফাই অপশন পাবেন, ভেরিফাইতে ক্লিক করার পরে আপনার এখানে জয়েন্ট দেখাবে, জয়েন্ট কমপ্লিট। এখন নিচে আরেকটা টাস্ক আছে টুইটার, এখানে অথরাইজারের উপরে ক্লিক করে আপনারা সেমভাবে ডিসকর্ডের মতো করে টুইটারটা অথরাইজ করে নেবেন।
তো টুইটার অথরাইজার হওয়ার পরে এখানে দেখবেন ফলো আইকন চলে আসছে। ফলোর উপর ক্লিক করে আপনারা টুইটারটা ফলো করে দেবেন। দেওয়ার পরে এখানে ভেরিফাই বাটন দেখতে পাচ্ছেন, ভেরিফাই উপর ক্লিক করবেন। আপনার অ্যাকাউন্টে ইনস্ট্যান্ট 200 এলিয়েন টোকেন, সরি দুইটা এলিয়েন টোকেন দিয়ে দেবে, ঠিক আছে। এই টাস্কটা প্রত্যেক দিন আপনারা কমপ্লিট করতে পারবেন। তো আমরা টুইটারটা ফলো করে আসি। তো আমার টুইটারে ফলো করা কমপ্লিট। এবার ভেরিফাই অপশন, আমি ভেরিফাইতে ক্লিক করব। ভেরিফাইতে ক্লিক করার পরে আমার আশা করা যায় এই টাস্কটা আমার ভেরিফাই কমপ্লিট হয়ে যাবে। তো দেখি ভেরিফাইটা হয় কিনা। তো দেখতে পাচ্ছেন দুই একবার ট্রাই করার পরে এখানে জয়েন্ট, দুইটাই জয়েন্ট চলে আসছে, ঠিক আছে। তো নিচে দেখেন আরেকটা রিটুইট টাস্ক আছে, এই যে এখানে খেয়াল করেন আমার আইকনের নিচে এই রিটুইটের উপরে ক্লিক করে ওদের পেজটা রিটুইট করে দেবেন। তো আপনাদের রিটুইট কমপ্লিট হয়ে গেলে এখানে ভেরিফাই অপশন দেখতে পারবেন, আপনারা ভেরিফাইয়ের উপরে ক্লিক করবেন। ভেরিফাইয়ের উপর ক্লিক করার পরে যদি লোড নেই আবার ভেরিফাইতে ক্লিক করবেন। এভাবে দুই একবার ট্রাই করবেন, দেখবেন এখানে জয়েন্ট অপশনটা চলে আসবে, ঠিক আছে। মাঝে সাঝে সার্ভার প্রবলেমের কারণে এটা হয়, তো একটু ভেরিফাইয়ের উপর কয়েকবার ক্লিক করবেন, দেখেন এখানে ভেরিফাই কমপ্লিট এবং success verify your 2 alien token, ঠিক আছে। তো এটা যদি আমি কেটে দিই, তো এখানে আমি পেজটা যদি একবার রিফ্রেশ দিই, আমরা ব্যালেন্সে কিন্তু দুইটা এলিয়েন টোকেন দেখতে পাবো। তো দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সে দুইটা এলিয়েন টোকেন। তো এই টাস্কটা কমপ্লিট করার জন্য আমি আমার ব্যালেন্সে দুইটা এলিয়েন টোকেন আমরা পেয়ে গেলাম, ঠিক আছে। তো এই টাস্কটা আপনারা প্রত্যেক 24 ঘন্টা পর পর আপনারা এই টাস্কটা কমপ্লিট করতে পারবেন, ঠিক আছে। তো এটা আপনারা কমপ্লিট করে নেবেন। তো এখান থেকে যত আপনারা পয়েন্ট আর্নিং করবেন, তো এখান থেকে তত আপনারা অ্যালোকেশন পাবেন এবং তত এখান থেকে আপনারা পেমেন্টটা পাবেন, ঠিক আছে। এরপরে আমরা প্রথম টাস্ক কমপ্লিট করলাম, এবার দ্বিতীয় টাস্ক কমপ্লিট করব। তো এখানে ক্লাইম টেস্টনেট, এখানে গো নাও অপশন দেখতে পাচ্ছেন, গো নাওতে ক্লিক করব। তো গো নাওতে ক্লিক করার পরে আপনাদের মাঝে সেমভাবে এখানে রিটুইটি টাস্ক আছে, রিটুইটি টাস্ক করবেন। রিটুইটি টাস্ক করে ভেরিফাই অপশনে ক্লিক করবেন। ভেরিফাই ক্লিক করে আপনার ভেরিফাইটা কমপ্লিট করবেন। তো এখানে রিটুইটি টাস্কটা যখন ভেরিফাই হয়ে যাবে, ভেরিফাই নিচে দেখেন একটা এনএফটি মিন করতে বলছে, ঠিক আছে। তো এই মিন্ট অপশনে আপনারা ক্লিক করবেন এই টাস্কে। তো মিন্ট অপশনে ক্লিক করার পরে আপনার মেটামাস্কে অটোমেটিকলি একটা নোটিফিকেশন যাবে, আপনারা মেটামাস্ক থেকে পারমিশনটা দিয়ে নেবেন। তো মেটামাস্কে পারমিশন দেওয়ার পরে আবার মিন্ট অপশন শো করবে, আপনারা আবার মিন্টে ক্লিক করবেন, আবার আপনার মেটামাস্কে একটা নোটিফিকেশন যাইতে পারে। তো মেটামাস্ক থেকে আপনার পারমিশনটা করে দেবেন, ঠিক আছে। তো আবার মেটামাস্ক আমার একটা পারমিশন চলে আসছে, মেটামাস্ক থেকে আমি এখান থেকে অ্যাপ্রুভাল করে দেব। তো এখানে আপনার এই এনএফটিটা মিন করতে হলে আপনার কিছু ইথিরিয়াম ডলার প্রয়োজন হবে। তো ইথিরিয়াম ডলারটা আপনাদের ফ্রিতে আপনাদের এখান থেকে নিতে হবে। এটা সেফোলিয়া নেটওয়ার্কের ইথিরিয়াম। তো সেফোলিয়া নেটওয়ার্কের ইথিরিয়াম আপনারা কোথায় পাবেন সেটা আমি ভিডিওতে দেখাই দেবো। তো এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করে দেবেন। আমার অ্যাকাউন্টে সেফোলিয়া ডলার ছিল, টেস্টনেটের ডলার, তো সেটা দিয়ে আমি মিন্টটা কমপ্লিট করে নেব। তো দেখেন মিন্ট সাকসেসফুল। এবার আমি পাশে ভেরিফাই আইকন দেখতে পাচ্ছেন, ভেরিফাইতে ক্লিক করে আমি ভেরিফাইটা কমপ্লিট করে নেব, ঠিক আছে। এই টাস্ক করার জন্য আমরা 5টা এলিয়েন টোকেন পাবো, ঠিক আছে। তো এই টাস্কটা আমার কমপ্লিট। এবং ব্যাক বাটনে ক্লিক করলাম।
ক্লিক করার পরে দেখেন এই টাস্কটা আমার কমপ্লিট, আমার অ্যাকাউন্টে 7টা এলিয়েন টোকেন চলে আসছে। এরপরে তৃতীয় নাম্বার যে টাস্কটা, গোনা অপশনে আমরা ক্লিক করব। গোনা অপশনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আবার গোনা অপশন, এই গোনাওতে আমরা ক্লিক করে দেব। তো গোনাওতে ক্লিক করার পরে এখানে আমাদেরকে সেফোলিয়া ডলার থেকে আমাদের ট্রানজ্যাকশন করতে হবে। এখন কথা হচ্ছে আপনারা সেফোলিয়া ডলারটা কোথায় পাবেন? তো সেফোলিয়া ডলারটা পাওয়ার জন্য আপনারা আমাদের পোস্টে চলে আসবেন। তো আমাদের পোস্টে আসার পরে এখানে সেফোলিয়া বলে একটা লিঙ্ক দিয়ে রাখছে, এই লিঙ্কের উপর আপনারা ক্লিক করলে অটোমেটিকলি আমাদের একটা টেলিগ্রামে আপনাদের একটা পোস্টে নিয়ে চলে আসবে। এখানে দেখেন ফসেট ইথেরিয়াম সেফোলিয়া বলে তিনটা অবজেক্ট দেওয়া আছে, তিনটা লিঙ্ক দেওয়া আছে, জেনারেট করা আছে। এখান থেকে আপনারা সেফোলিয়া ডলারটা নিতে পারবেন। তো আপনারা যদি এখান থেকে প্রথম ভিডিওটা দেখেন, ভিডিও 1, এই ভিডিও 1টা যদি আপনারা এখান থেকে দেখেন, দেখলে পরে আপনারা বুঝতে পারবেন সেফোলিয়া ডলার এখান থেকে আপনারা ম্যানেজ করে নিতে পারবেন। তো আপনারা এখান থেকে সেফোলিয়া ডলারটা ম্যানেজ করে নেবেন ফ্রিতে। তো আপনারা 3 নম্বর টাস্কে যে গো হেয়ার লিঙ্ক আছে ওখানে ক্লিক করার পরে আপনাদের এখানে ব্রিজ করতে বলবে। ব্রিজ করার জন্য যে সেফোলিয়া ডলারটা কীভাবে নেবেন সেটা আমি দেখাই দিচ্ছি। সেখান থেকে আপনারা সেফোলিয়ার ইথেরিয়ামটা ম্যানেজ করবেন। করার পরে 3 নম্বর টাস্ক এখানে কানেক্ট অপশন পাবেন। আপনারা কানেক্টের উপরে ক্লিক করে আপনারা এখানে মেটামাস্ক অপশন দেখতে পাচ্ছেন, মেটামাস্ক দিয়ে আপনারা কানেক্ট কমপ্লিট করে নেবেন। তো এখান থেকে আমার কানেক্টটা কমপ্লিট। তো এখান থেকে আপনাদের প্রত্যেক দিন 10টা করে ট্রানজ্যাকশন করতে হবে, মিনিমাম 10টা ট্রানজ্যাকশন করলে অর্থাৎ 10টা করে সোয়াইপ করতে হবে। সেফোলিয়া ইথেরিয়াম থেকে ALIENX HAL এই টোকেনে আপনাদের ব্রিজ করতে হবে, সোয়াইপ করতে হবে। সেক্ষেত্রে আপনার এখানে ক্লিক করে কিছু পরিমাণ 0.000, ঠিক আছে, 1 দিয়ে আপনার এখানে একটা ব্রিজ কমপ্লিট করবেন। এইভাবে ব্রিজ অপশনে ক্লিক করবেন। ব্রিজ অপশনে ক্লিক করার পরে আপনার মেটামাস্কের ট্রানজ্যাকশন যাবে, মেটামাস্ক থেকে আপনারা অ্যাপ্রুভাল করে দেবেন। দেওয়ার পরে একবার আপনাদের ট্রানজ্যাকশন একবার সোয়াইপ কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এইভাবে আপনাদের গুণে 10 বার কমপ্লিট করতে হবে। গুণে 10 বার কমপ্লিট করার পরে আপনাদের এই 3 নম্বর টাস্কটা কমপ্লিট হবে। তো এই টাস্কটা আপনারা প্রত্যেক 24 ঘন্টা পর পর একবার করতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনারা এভাবে ট্রানজ্যাকশন কমপ্লিট করে নেবেন 10 বার। 10 বার ট্রানজ্যাকশন করার পরে আপনাদের এই 3 নম্বর টাস্কটা কমপ্লিট হবে। তো আমি টাস্কগুলো কমপ্লিট করে নিই।
তো আপনারা 10 বার ট্রানজ্যাকশন করার পরে আপনারা এখানে ভেরিফাই অপশনে যখন ক্লিক করবেন, 10 বার ট্রানজ্যাকশন কমপ্লিট হওয়ার পরে তখন আপনার অ্যাকাউন্টে 10টা এলিয়েন টোকেন ওরা ক্লাইম সাকসেসফুল দেখাবে, ঠিক আছে। তখন আপনারা এই যে এখানে ব্যালেন্স অপশন আইকন দেখতে পাচ্ছেন, এই ব্যালেন্সের এখানে আপনার 10টা এলিয়েন টোকেন শো করবে, অর্থাৎ 17টা এলিয়েন টোকেন শো করবে। তো আমরা ভিডিওতে দেখালাম তিনটা টাস্ক, প্রথম তিনটা টাস্ক কীভাবে কমপ্লিট করতে হয়, ঠিক আছে। এবার চতুর্থ নম্বর যে টাস্কটা আছে, এই টাস্কটা করতে গেলে আপনাদের ডলার প্রয়োজন হবে। তো এখানে আপনারা ডলার দিয়ে কোনো কাজ করবেন না, যেহেতু আমরা ফ্রিতে কাজ করব। তো ফ্রি যে টোকেনগুলো আমরা ইনকাম করতে পারবো সেই টোকেনগুলো দিয়ে আমরা কাজটা কমপ্লিট করব, ঠিক আছে। আমরা 4 নম্বর টাস্কটা স্কিপ করব এবং 5 নম্বর যে টাস্কটা আছে এই টাস্কটা আমরা কীভাবে কমপ্লিট করব। এখানে গো নাও অপশন দেখতে পাচ্ছেন, গো নাওতে ক্লিক করবেন। তো 5 নম্বর টাস্কটা আমরা এখান থেকে কমপ্লিট করতে পারবো না। তো 5 নম্বর টাস্কটা কমপ্লিট করার জন্য আমরা আমাদের টেলিগ্রাম পোস্টে আবার চলে যাব। তো টেলিগ্রাম পোস্টে আসার পরে এখানে দেখেন how to deploy বলে একটা লিঙ্ক দিয়ে রাখছি। এই লিঙ্কটা আপনারা এখানে কপি করে আপনারা মেসেজ ব্রাউজারে গিয়ে সার্চ করবেন, যে ব্রাউজার দিয়ে আপনারা কাজ করছেন। তো লিঙ্কটা সার্চ করার পরে আপনারা 3 ডট লাইনে ক্লিক করে ডেস্কটপ সাইট করে নেবেন। নেওয়ার পরে এখানে আপনাদের মাঝে আমার ইন্টারফেস শো করবে। তো এখানে দেখেন টোকেন নেম, এই টোকেন নেমের উপরে আপনারা ক্লিক করবেন। টোকেন নেমের উপরে ক্লিক করে যে কোনো একটা টোকেনের নাম লিখে দেবেন। আমি আমার নামটাই দিয়ে দিলাম, ফাহিম লিখে দিলাম। দেওয়ার পর টোকেন সিম্বল, টোকেন সিম্বলের এখানে আপনারা সিম্বল দিয়ে দেবেন। আমি FHM দিলাম, টোকেন সিম্বল। এখন কত আমরা টোকেন সাপ্লাই নেব, তো এখানে আমি 15,000, 10,000 দিয়ে দিই। তো 10,000 টোকেন সাপ্লাই, 10,000 টোকেন সাপ্লাই। এখানে একটা টিকমার্ক দেওয়া থাকবে, আপনারা প্রথমে এটাতে আপনারা টিকমার্ক দিয়ে নেবেন, ঠিক আছে। এভাবে এই দুইটাতে আপনারা টিকমার্ক দিবেন। তো এখান থেকে আপনারা এই টাস্কগুলো এখানে কমপ্লিট করার পরে এখানে একটু জুম করে দিই। এখানে একটা অপশন দেখতে পারবেন, ওপেন ডিম্যাক্স নামক একটা অপশন দেখতে পাচ্ছেন। এই ওপেন ডিম্যাক্সের উপরে আপনারা ক্লিক করবেন। ওপেন ডিম্যাক্সের উপরে ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে এখানে আপনাদের মাঝে একটা ইন্টারফেস শো করবে। তো করার পরে এখানে অ্যাকসেপ্ট অপশন চলে আসতে পারে, আপনারা অ্যাকসেপ্টের উপরে ক্লিক করে দেবেন, ঠিক আছে। দেওয়ার পরে এখানে একটু যে কোনো একটা ওয়েব ডেভেলপমেন্ট, যে কোনো একটা ক্লিক করে দেবেন, সমস্যা নেই, যে কোনো একটা ক্লিক করলে হবে। ক্লিক করার পরে আপনাদের মাঝে এমন ইন্টারফেস শো করবে। পেজটা ডেস্কটপ সাইট যদি করা না থাকে এখানে ডেস্কটপ সাইট কম করে নেবেন। তো ডেস্কটপ সাইট করার পরে এখানে দেখেন কমপ্লেন কন্ট্যাক্ট একটা অপশন দেখতে পাচ্ছেন, কমপ্লেন কন্ট্যাক্ট, এখানে আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে আপনার মেটামাস্ক হয়তো একটা পারমিশন যেতে পারে। তো আমরা এখানে ওয়েট করে দেখি আমার মেটামাস্কে কোনো পারমিশন এখানে যায় কি না।
তো মেটামাস্কে আমার কোনো পারমিশন আসে নাই। তো এখানে আমাদের একটা কাজ কমপ্লিট করতে হবে, সেটা হচ্ছে এই যে এখানে দেখেন আমার নামটা ক্রিয়েট হয়েছে, সে নামটা কিন্তু এখানে শো করে গেছে, ঠিক আছে। আমি যে নামটা টোকেন সাপ্লাই করেছি সে নামটা এখানে শো করতেছে। তো এখানে দেখেন আমার যে আইকন শো করছে, আইকনের উপরে ঠিক একটা লেখা আছে, এটার উপরে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। এটার উপরে ক্লিক করার পরে এখান থেকে একটু জুম করে নেবেন। জুম করে নেওয়ার পর আমি একটু দেখাই দিই, একটু ঝামেলাজনক কাজ। তো এখানে রিমেক্সের এই জায়গায় ক্লিক করে আপনারা মেটামাস্কটা সিলেক্ট করবেন, ঠিক আছে। এখানে দেখবেন মেটামাস্ক অপশন আছে, তো এখান থেকে আপনার মেটামাস্কটা সিলেক্ট করে দেবেন। এই যে এখানে মেটামাস্ক অপশন, মেটামাস্কের উপরে ক্লিক করে দেবেন। মেটামাস্কের উপরে ক্লিক করার পরে আপনার মেটামাস্কের পারমিশন যাবে, পারমিশনটা কমপ্লিট করে। তো মেটামাস্কে পারমিশন কমপ্লিট হয়ে গেলে এখানে দেখেন এই যে এখানে একটা অ্যাড্রেস, এই যে অ্যারো আইকন দেখতে পাচ্ছেন, অ্যারো আইকনে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পরে এখানে আপনাদের মেটামাস্ক অ্যাড্রেসটা দিবেন। এই যে এখানে অ্যাড্রেস আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনার যে মেটামাস্কটা কানেক্ট করেছেন সেই মেটামাস্ক দিয়ে কাজ, যে মেটামাস্ক কানেক্ট করে কাজ করছেন সেই মেটামাস্কের অ্যাড্রেসটা এখানে আপনারা দিবেন। দেওয়ার পরে এখানে ট্রানজ্যাকশন দেখতে পাচ্ছেন, এই ট্রানজ্যাকশনের উপরে আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে। ট্রানজ্যাকশনের উপরে ক্লিক করার পরে এখানে ট্রানজ্যাকশন সাকসেসফুল দেখাবে মেবি, নয়তো আপনার মেটামাস্কে একটা পারমিশন যাবে। তো মেটামাস্কটা আবার আপনারা পারমিশনটা কমপ্লিট করে দেবেন। তো আপনার যখন পারমিশনটা অর্থাৎ এখানে কমপ্লিট হয়ে যাবে কাজটা, তখন এখানে আপনার টিক মার্ক দেখাবে, টিক মার্ক শো করবে বা এখানে আপনার অ্যাড্রেসটা এখানে শো করে যাবে। তো এইভাবে আপনারা এখানে আপনাদের অ্যাড্রেস দিয়ে এখানে ট্রানজ্যাকশন, সরি এখানে অ্যাড্রেসটা দেওয়া আছে, এখান থেকে আপনারা কয়েকবার ট্রানজ্যাকশন করে নেবেন, 2 থেকে 3 বার ট্রানজ্যাকশনের উপর ক্লিক করে আপনারা এখান থেকে এই যে এখানে দেখেন টিক মার্ক চলে আসে, এভাবে 3-4 বার ট্রানজ্যাকশন কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে 2-3 বার মতো ট্রানজ্যাকশন কমপ্লিট করে নেওয়ার পরে আপনারা কি করবেন, এই যে আমরা যেখানে কাজ করতেছি এখানে এই যে বক্স আইকনে ক্লিক করে আমরা যে পেজে কাজ করতেছি সে পেজে চলে যাব। এখান থেকে আমরা কাজ করতেছি এই যে ALIENX, এখানে ALIENX চলে আসবেন। তো ALIENX আসার পরে এখানে এই যে ডিপ্লয় টেস্টনেটের এখানে যে ভেরিফাই অপশন পাচ্ছি আমরা, এই যে এখানে 3বার টাস্ক কমপ্লিট করার পরে এখানে আপনারা ভেরিফাইতে ক্লিক করে এখানে টাস্ক কমপ্লিট হয়ে যাবে, তখন আপনাদের অ্যাকাউন্টে 20টা এলিয়েন টোকেন চলে যাবে। তো এইভাবে আপনারা প্রতিনিয়ত টাস্কগুলো কমপ্লিট করে নেন। তো এই টেস্টনেটের আপডেট আপনারা এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে প্রত্যেকে আপনারা কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করেন, ইনশাআল্লাহ এখান থেকে ভালো একটা প্রফিট আপনাদের হতে পারে। ধন্যবাদ সবাইকে।